কোথায় আছিস রে, ছুটে আয় দেশের কাজে লাখে লাখে রে, ছুটে আয় দেশের কাজে লাখে লাখে রে, শেখ হাসিনা ডাকে রে, কে কোথায় আছিস রে, ছুটে আয় দেশের কাজে লাখে লাখে রে, ছুটে আয় দেশের কাজে লাখে লাখে রে। আগে চলে নেত্রী মোদের পিছে পিছে চল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু জোরে জোরে বল। আগে আছে নেত্রী মোদের পিছে পিছে চল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু জোরে জোরে বল। সাজাবো আজ নতুন করে, সাজাবো আজ নতুন করে আমার বাংলা মাকে রে, ছুটে আয় দেশের কাজে লাখে লাখে রে, ছুটে আয় দেশের কাজে লাখে লাখে রে, শেখ হাসিনা ডাকে রে, কে কোথায় আছিস রে, ছুটে আয় দেশের কাজে লাখে লাখে রে, ছুটে আয় দেশের কাজে লাখে লাখে রে।